একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র, চারে বেদ, পাঁচে পঞ্চবাণ, ছয়ে ঋতু, সাতে সমুদ্র, আটে অষ্টবসু, নয়ে নবগ্রহ, দশে দিক। এক দশ এক এগারো, এক দশ দুই বারো, এক দশ তিন তেরো, এক দশ চার চোদ্দো, এক দশ পাঁচ পনেরো, এক দশ ছয় ষোলো, এক দশ সাত সতেরো, এক দশ আট আঠারো, এক দশ নয় উনিশ, দুয়ে শূন্য কুড়ি, দুই দশ এক একুশ, দুই দশ দুই বাইশ, দুই দশ তিন তেইশ, দুই দশ চার চব্বিশ, দুই দশ পাঁচ পঁচিশ, দুই দশ ছয় ছাব্বিশ, দুই দশ সাত সাতাশ, দুই দশ আট আঠাশ, দুই দশ নয় উনতিরিশ, তিনে শূন্য তিরিশ, তিন দশ এক একতিরিশ, তিন দশ দুই বত্রিশ, তিন দশ তিন তেত্রিশ, তিন দশ চার চৌত্রিশ, তিন দশ পাঁচ পঁয়ত্রিশ, তিন দশ ছয় ছত্রিশ, তিন দশ সাত সাঁইত্রিশ, তিন দশ আট আটত্রিশ, তিন দশ নয় উনচল্লিশ, চারে শূন্য চল্লিশ, চার দশ এক একচল্লিশ, চার দশ দুই বিয়াল্লিশ, চার দশ তিন তেতাল্লিশ, চার দশ চার চুয়াল্লিশ, চার দশ পাঁচ পঁয়তাল্লিশ, চার দশ ছয় ছেচল্লিশ, চার দশ সাত সাতচল্লিশ, চার দশ আট আটচল্লিশ, চার দশ নয় ঊনপঞ্চাশ, পাঁচে শূন্য পঞ্চাশ।
পাঁচ দশ এক একান্ন, পাঁচ দশ দুই বাহান্ন, পাঁচ দশ তিন তিপ্পান্ন, পাঁচ দশ চার চুয়ান্ন, পাঁচ দশ পাঁচ পঞ্চান্ন, পাঁচ দশ ছয় ছাপ্পান্ন, পাঁচ দশ সাত সাতান্ন, পাঁচ দশ আট আটান্ন, পাঁচ দশ নয় ঊনষাট, ছয়ে শূন্য ষাট, ছ দশ এক একষট্টি, ছ দশ দুই বাষট্টি, ছ দশ তিন তেষট্টি, ছ দশ চার চৌষট্টি, ছ দশ পাঁচ পঁয়ষট্টি, ছ দশ ছয় ছেষট্টি, ছ দশ সাত সাতষট্টি, ছ দশ আট আটষট্টি, ছ দশ নয় ঊনসত্তর, সাতে শূন্য সত্তর, সাত দশ এক একাত্তর, সাত দশ দুই বাহাত্তর, সাত দশ তিন তিয়াত্তর, সাত দশ চার চুয়াত্তর, সাত দশ পাঁচ পঁচাত্তর, সাত দশ ছয় ছিয়াত্তর, সাত দশ সাত সাতাত্তর, সাত দশ আট আটাত্তর, সাত দশ নয় উনআশি, আটে শূন্য আশি, আট দশ এক একাশি, আট দশ দুই বিরাশি, আট দশ তিন তিরাশি, আট দশ চার চুরাশি, আট দশ পাঁচ পঁচাশি, আট দশ ছয় ছিয়াশি, আট দশ সাত সাতাশি, আট দশ আট অষ্টআশি, আট দশ নয় উননব্বই, নয়ে শূন্য নব্বই, ন দশ এক একানব্বই, নয় দশ দুই বিরানব্বই, নয় দশ তিন তিরানব্বই, নয় দশ চার চুরানব্বই, নয় দশ পাঁচ পঁচানব্বই, নয় দশ ছয় ছিয়ানব্বই, নয় দশ সাত সাতানব্বই, নয় দশ আট আটানব্বই, নয় দশ নয় নিরানব্বই, একের পিঠে দুটো শূন্য একশো।